আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তাসমিয়া শরীফের ফজিলত। তাসমিয়া বলতে বিসমিল্লাহির রহমানির রহিম এই আয়াতকে বলা হয় তাসমিয়া। প্রিয় দর্শক, এই দোয়াটি পড়লে কি হবে এর ফজিলত নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। তাসমিয়া বলতে বোঝায় বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা। মুহাদ্দিসিনে কেরাম সহিহ সনদ দ্বারা বর্ণনা করেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যেসব গুরুত্বপূর্ণ কাজ তাসমিয়া পাঠের মাধ্যমে আরম্ভ করা হয় না, ওই সব কাজ অসম্পূর্ণ তথা বরকত ও কল্যাণহীন থেকে থাকে। আবু দাউদ শরীফের হাদিস। তাহলে আমরা প্রত্যেক কাজের শুরুতে অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করব ইনশাআল্লাহ। তারপরে দেখুন, বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে আরও কিছু বর্ণনা করা আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে রাত্রিতে আল্লাহ পাক আমাকে আসমান ভ্রমণ করালেন, তখন আমার নিকট সকল জান্নাতসমূহ পেশ করা হলো। আমি সেখানে চারটি নহর দেখতে পেলাম। প্রিয় দর্শক, খুব মজার কথা। একটি হচ্ছে পানির নহর, আরেকটি দুধের নহর, আরেকটি মধুর নহর, আরেকটি মধুর নহর। এই চারটি মিলে পানিকে বলা হচ্ছে হাউজে কাউসার। আমি জিব্রাইল আলাইহিস সালাতু সালামকে জিজ্ঞেস করলাম, এই নহরগুলোর উৎপত্তি কোথা থেকে এবং কোথায় গিয়ে শেষ হয়েছে? তিনি বলেন, হাউজে কাউসার গিয়ে শেষ হয়েছে, তবে কোথা থেকে উৎপত্তি হয়েছে তা আমার জানা নাই। আপনি আল্লাহ তাআলার নিকট দোয়া করুন, তিনি আপনাকে জানিয়ে দিবেন বা দেখিয়ে দিবেন। অতঃপর তিনি দোয়া করলেন। অতঃপর একজন ফেরেশতা এসে সালাম দিয়ে বলেন, আপনার চক্ষু বন্ধ করুন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম চক্ষু বন্ধ করলেন। কিছুক্ষণ বন্ধ করার পরে বলেন, চক্ষু খুলুন। আমি চক্ষু খুলে দেখি একটি গাছের নিকট দাঁড়ানো এবং দেখতে পেলাম একটি সবুজ মুক্তা নির্মিত বিরাট গম্বুজ, আর তার একটি দরজা রয়েছে যা লাল স্বর্ণ দ্বারা নির্মিত এবং তাতে একটি তালা ঝুলানো। পৃথিবীতে যত মানুষ ও জীব রয়েছে সকলকে যদি এই গম্বুজে রাখা হয় তাহলে মনে হবে যেন পাহাড়ের চূড়ায় একটি পাখি বসা, এত বিশাল। অতঃপর আমি দেখতে পেলাম এই নহরগুলো এই সবুজের গম্বুজের নিচ থেকে বের হয়েছে। যখন আমি চলে আসতে ইচ্ছা করলাম তখন ফেরেশতা বলেন, আপনি কেন এতে প্রবেশ করেন না? আমি বললাম, কিভাবে প্রবেশ করব, অথচ দরজায় তালা ঝুলানো আর আমার নিকট কোনো চাবি নাই। ফেরেশতা বলেন, উহার চাবি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। যখন গম্বুজ নিকট গিয়ে বিসমিল্লাহ পাঠ করলাম তখন তালা খুলে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অতঃপর আমি গম্বুজের ভিতরে প্রবেশ করলাম। অতঃপর দেখতে পেলাম গম্বুজের চার কোণায় থেকে চারটি নহর প্রবাহিত হচ্ছে এবং চার কোণেই বিসমিল্লাহ লেখা রয়েছে। আরও দেখতে পেলাম পানির নহর প্রবাহিত হচ্ছে বিসমিল্লাহ মিম থেকে, দুধের নহর প্রবাহিত হয়েছে লাহি হা থেকে, মদের নহর প্রবাহিত হয়েছে রহমান এর মিম থেকে, মধুর নহর প্রবাহিত হয়েছে রহিম এর মিম থেকে। তখন আমি বুঝতে পারলাম চারটি নহরই বিসমিল্লাহ থেকে বের হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাকে বলেন, আপনার উম্মতের মধ্যে থেকে যে ব্যক্তি আমাকে এই নামসমূহ দ্বারা রিয়াহীনভাবে একাগ্র চিত্তে ডাকবে এবং বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি উক্ত নহরসমূহ থেকে পান করাবো। তাফসিরে রুহুল বায়ান, প্রথম খণ্ড, আঠাইশ পৃষ্ঠা। হাদিস শরীফে আরও আছে, যে ব্যক্তি কোনো কাগজের টুকরা মাটি থেকে উঠাবে যাতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখিত রয়েছে, উহার সম্মানার্থে এবং উহাকে ময়লা থেকে রক্ষার্থে আল্লাহ তাআলার নিকট সে সিদ্দিক হিসাবে পরিগণিত হবে। তার পিতামাতা কবর আযাবকে হালকা করা হবে, যদিও তারা মুশরিক হয়। রুহুল বায়ান, প্রথম খণ্ড, উনত্রিশ পৃষ্ঠা।